আজ আমরা তিন বোন মিলে এক অদ্ভুত কিন্তু মজার বারবিকিউ সেশন করলাম। ছাদে উঠে বারবিকিউ আমাদের জন্য এক নতুন অভিজ্ঞতা। Hello everyone, this is Poppy, welcome back to my new video. হালকা মজা, হালকা গল্প আর অনেক হাসি। শীতের ভিতর বারবিকিউ যেন আরও বিশেষ হয়ে গেল।
আমরা কিন্তু তিন বোন সাউন্ড বক্সে গান চালিয়ে ডান্স করে নিয়েছি। এটাই তো জীবনের আনন্দ, তাই না বলেন? তে এ ধরনের মজা করতে কিন্তু অনেক ভালো লাগে। আর অগ্নিলা তো অনেক খুশি হয়েছে। তারপর অগ্নিলার পরীক্ষার আজ খাতা দেখিয়েছে, সেখানে ও অনেক ভালো করেছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আমি ওর জন্য যতটা কষ্ট করেছি ততটা ভালো ফল পেয়েছি। আর ওদের রেজাল্ট দিবে 13 তারিখে, তখন একটা অনুষ্ঠান হবে, সেটাও অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমার কিন্তু অনেক শীত করছিল, অগ্নিলার যেহেতু অনেক শীত করেছিল, অগ্নিলাকে টুপি পরিয়ে দিয়েছিলাম, শীতের সোয়েটার পরিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে দাঁড়িয়ে একটু একটু করে ভিডিও করছি। বারবিকিউ ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে আমার মেঝো বোন আর ছোট বোন অনেক হেল্প করছিল, ওরাই সবকিছু করেছে, আমি জাস্ট পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছিলাম। সুখী থাকার জন্য বা ভালো থাকার জন্য অনেক মানুষের দরকার নেই, বিশেষ কোনো মানুষের প্রয়োজন নেই। মানুষ যদি অল্প মানুষের ভিতরও সুখী থাকতে চায় তাহলে কিন্তু সুখী থাকতে পারে। আর আল্লাহর কাছে একটা শুকরিয়া জানাই যে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, এর থেকে আমি বেশি কিছু চাই না। এভাবে ফ্যামিলির সঙ্গে কজনেই পারে বলেন এত সুন্দরভাবে অনুষ্ঠান করতে, মিলেমিশে একসঙ্গে থাকতে। তো এটা আমি মনে করি আমার একটা ভাগ্য। প্রথমে আমরা এখানে চিকেনের বারবিকিউটা করে নিয়েছি, তারপর কিন্তু আমরা করেছি শিক কাবাব। শিক কাবাব করার জন্য কিন্তু এখানে গরুর মাংসগুলো শিকের ভিতর খুব ভালোভাবে ঢুকিয়ে নেওয়া হয়েছে, তারপর মশলা মাখিয়ে এটাকে আবারও দেওয়া হয়েছে। আর এভাবে যেভাবে আমরা মুরগির মাংসটা করে নিয়েছি সেই একই প্রসেসিংয়ে শিক কাবাবটাও করেছি। তবে শিক কাবাবটা করতে একটু বেশি সময় লেগেছে। দেখলে হয়তো বা মনে হচ্ছে যে পুড়ে গিয়েছে, কিন্তু না, এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে। আমরা চাচ্ছিলাম এমনটাই।
বাইরে থেকে যে বারবিকিউ বা শিক কাবাবটা খেয়ে থাকি তার থেকে অনেক মজা হয়েছে।
আমাদের বারবিকিউ আর শিক কাবাবটা কিন্তু রেডি হওয়ার পর আমরা নিচে চলে এসে প্লেট সাজিয়েছি। আমরা এখানে সবাই দুটো করে পরোটা নিয়েছি। এখানে কিন্তু আমরা ইনস্ট্যান্ট ফ্রোজেন পরোটার ব্যবস্থা করেছিলাম, যেহেতু পরোটা বানানো অনেক ঝামেলা। তারপর এখান থেকে আমরা সবাই খাওয়া শুরু করলাম একসঙ্গে মিলেমিশে। আমরা তিন বোন, অগ্নিলা সবাই একসঙ্গে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। খেতে খেতে আপনাদের সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.